আসসালামু আলাইকুম, ইনস্ট্যান্ট জবের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমার সাথে আছে আমি সিফাত সিদ্দিক। সো আজকে আমার টপিক হচ্ছে নাইনটি থ্রি বাফা। সো আমি সেভেন্টি সেভেন বাফাতে জিডিবি ব্রাঞ্চে ছিলাম। সো আমি তারপর থেকে সাত থেকে আট বছর কাজ করছি এই আর্মি, নেভি, এয়ারফোর্সের যে এক্সাম প্রসিডিউরগুলো আছে এগুলো নিয়ে। তো নাইনটি থ্রি বাফা সার্কুলার দিয়ে দিয়েছে, পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, অলরেডি অনেকে পরীক্ষা অ্যাপিয়ার করে ফেলেছে এবং ইনফ্যাক্ট যারা ঢাকার বাইরে চিটাগং বা এইসব যে ব্রাঞ্চগুলো আছে বা এগুলোতে বা যেসব সেক্টর পরীক্ষাগুলো হবে ওইখানেও এক্সামের ডেটগুলো দিয়ে দিয়েছে। তো নাইনটি থ্রি বাফার এই এক্সামের সময় তোমাদের করণীয়টা কি বা কিভাবে ভালো করতে পারো সেটা জানার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেটা তোমরা নক করতে পারো। ফর এনি সাজেশন অথবা আমাদের বাফার কোর্স কিন্তু রানিং আছে, রানিংটা কোর্স সম্পর্কে জানার জন্য আমাদের এই নাম্বারে তোমরা কি করতে পারো, ইনবক্স করতে পারো। তো এখন আমরা জানবো যে এই মুহূর্তে আমাদের করণীয়টা। এক নাম্বারটা হচ্ছে যে আমি আমি একটু চিন্তা করি আমার এই মুহূর্তে আসলে করণীয়টা কি হবে। এক নাম্বার যদি আমি চিন্তা করি সেটা হচ্ছে অ্যাপ্লাই। এখনো যারা অ্যাপ্লাই করনি তারা অ্যাপ্লাইটা করে ফেলো। এবং অ্যাপ্লাইয়ের সময় আমি বেশ কিছু ভুল করে ফেলি। অ্যাপ্লাই করার সময় be careful because this apply will be very helpful for your medical sorry viva. So ভাইভাতে কিন্তু তোমার এই অ্যাপ্লাইয়ের যে ফর্মটা আছে ওটা দেখে বিভিন্ন কোশ্চেন করা হয়। তো তুমি যদি অ্যাপ্লাই ফর্মে যদি ইনফোগুলো প্রপারলি না দিতে পারো, তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এন্ড এভরিথিং যদি না দিতে পারো, তাহলে কিন্তু তোমার কি ফেস করতে হবে, তুমি ভাইভাতে হয়তো রিজেক্টেড হয়ে যাবা। So if you want to if you want to just keep this problem, you can WhatsApp here, you can WhatsApp here, যাতে আমরা তোমাদের কি হচ্ছে অ্যাপ্লাই নিয়ে কোনো ধরনের সাজেশন আমরা তোমাকে দিতে পারি। অ্যাপ্লাইয়ের পর আসতেছে হচ্ছে আমাদের, আমরা যদি বলি অ্যাপ্লাইয়ের যে প্রবলেমটা সেটা তো আমরা দিলাম। অ্যাপ্লাইয়ের পর সেকেন্ড যে ইস্যুসটা আছে সেটা হচ্ছে আমাকে প্রিপারেশনটা। প্রিপারেশনের জন্য দুইটা ভাবে প্রিপারেশন, আমরা একটাকে বলি আইকিউ প্লাস ইংলিশ, এইটা হচ্ছে তোমার একটা basic preparation, then physics math. So ফার্স্টে রিটেনের জন্য আইকিউ এন্ড ইংলিশ। আইকিউ তে যে প্রবলেমটা হয়, আইকিউ তে সেট আছে টোটাল হচ্ছে তোমার পাঁচটা, আইকিউ এক্সামটা হয় পাঁচটা সেটে এক্সাম হয়। এখন জিনিসটা কি জানো, পাঁচটা সেট মানে কি হচ্ছে তোমার এক পরীক্ষাতেই পাঁচটা সেট পড়ে। কেউ কেউ খুবই সহজ আইকিউ পায়, কেউ কেউ কিছু আইকিউ আছে যেখানে শুধুমাত্র পার্সেন্টেজের ম্যাথ আর অ্যানালজি, যেখানে অনেকে বাদ পড়ে যায়। সো এই জায়গায় তোমার একটু সাবধান থাকতে হবে। সো আমি এই জন্যই বলবো যে যারা হচ্ছে তোমার পরীক্ষা দিচ্ছ, সো আইকিউটা একদম তোমার ভাগ্য খারাপ থাকতেই পারে, পার্সেন্টেজ ম্যাথ আসতেই পারে। সো তোমাকে সব ধরনের আইকিউ নিয়ে একটা ভালো প্রিপারেশন নিতে হবে। So if you take a preparation, you should go through a course, একটা মেন্টরশিপ মাধ্যমে যাওয়াটা তোমার জন্য বেটার হবে। So we are already selling courses, বা আমরা কোর্স করাচ্ছি, আমি আছি, আমাদের সাথে ফ্লাইট লেফটেন্যান্ট মুস্তাক স্যার আছে, আমরা অনেক দিন ধরে এই কোর্সগুলো করাচ্ছি। You can WhatsApp me here so that you can easily enroll our course and you can have a better exam in your BAFA preliminary. So first হচ্ছে আইকিউ সেটটা, দেন হচ্ছে ইংলিশটা যদি আমরা বলি, ইংলিশটা হচ্ছে বেসিক ইংলিশ। ইংলিশটা যাদের মোটামুটি যারা একদম লোয়ার লেভেলের স্টুডেন্ট না, তারা ইংলিশে ভালো করতে পারবে ইনশাল্লাহ। But the next problem is our area. The next problem is তোমার হচ্ছে I physics আর ম্যাথের প্রিপারেশনটা। ফিজিক্স প্লাস ম্যাথ, এই প্রিপারেশনটা নিতে গিয়ে আমরা সবাই কি করে ফেলি, বিভিন্ন ধরনের ভুল করে ফেলি। ভুলগুলোকে আমরা কিন্তু বইগুলো পড়ি, বিভিন্ন ধরনের বই পড়ি, পিডিএফ পড়ি, বাট ফিজিক্স ম্যাথ আসলে আমাকে বুঝতে হবে যে কোশ্চেনগুলো কি আসতেছে। আমি যদি ফিজিক্সের বলি, এখানে ভেক্টর, নিউটনের মেকানিক্স, ওয়ার্ক, এরকম কয়েকটা, তারপর থার্মোডিনামিক্স, চার পাঁচটা চ্যাপ্টার আছে, এগুলো থেকে কোশ্চেন আসে। ওই ম্যাথের দিকে আমি চিন্তা করি, ম্যাথে কিন্তু আমার কি আসতেছে, ম্যাথে কিন্তু আমার আলটিমেটলি কি আসে, ম্যাথে হচ্ছে আমার কি আসে, ম্যাথে হচ্ছে আমার আসতেছে তোমার ইয়া, আমরা যদি চিন্তা করি ম্যাথে আসতেছে হচ্ছে আমার পোলার স্থানাঙ্ক, সার্কেল, তারপর হচ্ছে ডিফারেন্সিয়েশন সূত্র, তারপর হচ্ছে তোমার ভেক্টর থেকে, এবং তোমার হচ্ছে একটা গ্রাফ। তো ছোট্ট একটা সিলেবাস, বড় কিন্তু কিছু না, শুনতে অনেক বড় মনে হচ্ছে পোলার স্থানাঙ্ক, ডিফারেন্সিয়েশন, বাট ওখানে কিন্তু কিছু স্পেসিফিক টাইপের কোশ্চেন আসে, ওগুলোই আসে। তো তোমাকে এগুলো ভালো করতে হলে একটা ভালো একটা গাইডলাইন নিতে পারো, একটা মেন্টরশিপ যদি তুমি সাত থেকে আট দিন তাই তোমার চান্স পাওয়াটা সম্ভব না, কঠিন কিছু না। তো এইটা তো আসলে গেল। এবার হচ্ছে রিটেনের প্রিপারেশনটা কিভাবে নিবা, এবার হচ্ছে আমরা মেডিকেলটা। তো medical is a different thing. Buffer মেডিকেলটা আসলেই অলওয়েজ একটা কি problem. So how can you solve this medical issue? Medical কারো কোনো ইস্যুস থেকে থাকে, তোমাকে এটা সলভ করে যাওয়াটাই উত্তম হবে। You can you can go to a military doctor, যারা মিলিটারি আছে, যারা বাইরে বসে দেখাইতে পারো, তাহলে দেখবো ওইখানে প্রেসক্রিপশন নিয়ে গেলে তোমার এই প্রবলেমগুলো না ওরা রিভিউর একটা সুযোগ দিবে, যেটা তোমার জন্য খুবই হেল্পফুল হবে। And then viva. So ভাইভাতে আসলে প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। বেশিরভাগ ছেলে মেয়ে ভাইভাতে বাদ বাদ পড়ে ড্রেস আপের কারণে, কোশ্চেন অ্যান্সার মানে ঠিকমতো কথা বলতে না পারার কারণে, এইসব কারণে বাদ যায়। খুব আহামরি কঠিন কারণে বাদ যায় না, বেসিক কিছু কারণে বাদ যায়, প্লাস কিছু জেনারেল নলেজের মানে কিছু জেনারেল নলেজ কোশ্চেন করে, এগুলো আসলে না জানার কারণে আসলে বাদটা যাচ্ছে। তো প্রিপারেশন নিতে হবে ভাই। আলটিমেটলি ধরো তোমার এটা একটা পরীক্ষা, এত বড় একটা পরীক্ষা, এখানে একটা অফিসার জবের একটা পরীক্ষার প্রিপারেশন চান্স পাওয়াটা একটু কঠিন হয়ে যাবে। So that's I tell you to go to knock me in WhatsApp number so that we can give you some suggestions. Also you can enroll our course because already fifty plus students is joined with us and they are uh, they are uh, ongoing with our courses. So see you in the course inshallah. Thank you. So দেখা হবে হয়তোবা আমাদের কোনো কোর্সে বা কোনো সেশনে। সো যারা আমাদের ভিডিওটি দেখছো, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলো। দেখা হবে আবার, ধন্যবাদ।